হ্যালো বন্ধুরা, নমস্কার। Uttam with dialogues-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে কথা বলতে এসেছি বাংলাদেশে হিন্দু উৎপীড়ন নিয়ে। এই বিষয়টি নিয়েই আপনাদের সাথে কথা বলবো। বাংলাদেশে যখন 5 আগস্টে ছাত্র সন্ত্রাসী আন্দোলন শুরু হয়েছে, জঙ্গি সংগঠনের যে আন্দোলন শুরু হয়েছিল, তাতে বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। আর সেই দিন থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে দেখতে পেয়েছি বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার শুরু হয়েছে। সেটা বিগত হয়ে গেছে, আমরা দেখেছি। সেই থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার চলে, মানে লাগাতার চলছে, লাগাতার চলছে। আপনারা একটু খেয়াল করলে দেখেছেন বা আপনারা বিভিন্ন মিডিয়া, বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পেয়েছেন যে আজও বাংলাদেশের বিভিন্ন স্থানে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। কারা? এই বাংলাদেশের ইসলামপন্থী যারা কট্টর ইসলামিক এবং জামায়াত, শিবির এবং বিএনপির যে সমস্ত লিডার রয়েছে তারা, তাদের সমর্থক যারা, তারা। আজ বাংলাদেশের যে অবস্থা, তাতে বাংলাদেশের ভবিষ্যতে কি লেখা আছে এখনই বলা ভীষণ কঠিন। বাংলাদেশের হিন্দুদের কপালে কি আছে সেটা আমরা দেখতে পাচ্ছি সর্বদাই। বাংলাদেশের যে ইসকন মানে সংগঠন রয়েছে, সেই ইসকন সংগঠনের উপর ব্যান লাগানোর জন্য বাংলাদেশের কট্টরপন্থী, বাংলাদেশের জামায়াত, শিবির এবং বিএনপির যে সমস্ত সমর্থক রয়েছে, তারা সবাই রাস্তায় নেমে আন্দোলন করছে, সরকারের প্রতি দাবাব সৃষ্টি করছে যে উপদেষ্টা রয়েছে তার প্রতি। বাংলাদেশের জনগণ তারা নাকি এই বাংলাদেশকে স্বাধীনতা করেছে, প্রথম স্বাধীনতা লাভ করলো বাংলাদেশ 5 আগস্টে। সেটা নিয়ে বাংলাদেশের মিডিয়া চ্যানেলগুলোতে, বাংলাদেশের টিভি চ্যানেলগুলোতে আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যমে প্রচুর পরিমাণে লেখালেখি হচ্ছে এবং ভিডিও ফ্ল্যাশ হচ্ছে।
স্বাধীনতার অর্থ কি তারা কি জানে? স্বাধীনতার মানে কি তারা কি জানে? স্বাধীনতা কিভাবে অর্জন হয়েছিল সেটা কি তারা জানে? জানে না। তারপরেও বাংলাদেশের বিভিন্ন স্থানে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এগুলো করবেন না। এতে আপনাদের যে দেশের মান ক্ষুণ্ণ হচ্ছে সেটা কি আপনারা বুঝতে পারছেন বহির্বিশ্বে? আর ভারতে প্রায় 40 কোটি মুসলমান রয়েছে। যদি বাংলাদেশের হিন্দুরাই যদি ভালো না থাকে, তাহলে ভারতের মুসলমানরা ভালো থাকে কি করে? ভারতের মুসলমানরা যদি ভালো না থাকে তাহলে আপনাদের কেমন লাগবে? আপনারা যেভাবে উৎপীড়ন শুরু করেছেন হিন্দুদের উপর, এখন যদি ভারতে এটা শুরু হয়ে যায়, এখন যদি ভারতে এটা নিয়ে হাঙ্গামা শুরু হয়ে যায়, তার দায় কারা নেবে? আপনাদের নিতে হবে। বাংলাদেশে যদি একটা হিন্দুর গায়ে হাত দেওয়া হয়, ভারতের 100টা মুসলমানের গায়ে হাত তোলা হবে। বাংলাদেশের হিন্দুরা যদি মুসলমানদের ভাই না হতে পারে, ভারতের কোনো মুসলমান হিন্দুদের কোনো ভাই হবে না। ভারতের মুসলমান তারা ভালো থাকবে না। বাংলাদেশে যদি ইসকন বন্ধ হয়, ব্যান করে দেওয়া হয়, ভারতে যতগুলো মুসলিম সংগঠন রয়েছে সবকটা ব্যান হবে। বাংলাদেশে যদি একটা মন্দির ভাঙা হয়, বাংলাদেশে যদি একটা মূর্তি ভাঙা হয়, ভারতে 3 লক্ষেরও বেশি মসজিদ রয়েছে, সেগুলো ভেঙে দেব আমরা। বাংলাদেশের হিন্দুরা যদি ভালো না থাকে তাহলে ভারতের মুসলমানরাও ভালো থাকবে না। আমরা বিগত সময়ে দেখেছি পাকিস্তান থেকে 22% হিন্দু একে একে করে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে, তখন ভারত কিছুই বলেনি। কিন্তু বর্তমান সময় ভারত কাউকে ছেড়ে কথা বলবে না। ভারত তার রুদ্র রূপ দেখানো শুরু করবে। এটা বাংলাদেশের এই উন্মাদ সন্ত্রাসী জামায়াত শিবির এবং বিএনপিকে বুঝতে হবে।
মোল্লাদের লেলিয়ে দিচ্ছ হিন্দুদের পিছনে, এখানেও কিন্তু আছে, আমরাও কিন্তু ঝাঁপিয়ে পড়তে পারি। বাংলাদেশ যদি হিন্দু শূন্য হয়ে যায়, ভারত মুসলিম শূন্য হয়ে যাবে। বাংলাদেশ যদি ইউএন কোনো রুলস রেগুলেশন যদি না মানে, ভারত কেন মানবে? ভারত কেন মানবে? বাংলাদেশের চিন্ময় প্রভুকে কেন আটক করা হয়েছে? সে কি কোনো সন্ত্রাসী? কেন আটক করা হলো তাকে? ইসকনের সাথে তার কোনো কানেকশন নেই, ঠিক আছে, সে হিন্দু সংগঠনের একজন নেতা, তাকে কেন আটক করা হয়েছে? এর জবাব বাংলাদেশের উপদেষ্টাকে দিতে হবে। ভারতের হিন্দুরা দেখছে, ধৈর্য ধরে আছে। যদি বেশি তেড়িবেড়ি করে বাংলাদেশের মুসলমানরা, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে। আমি ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সম্পূর্ণ রপ্তানি বন্ধ করতে হবে বাংলাদেশের সাথে, সম্পূর্ণ বর্ডার সিল করতে হবে বাংলাদেশের সাথে। আর বাংলাদেশের হিন্দুদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখন আর প্রতিবাদ না করে থাকবেন না, আপনারা প্রতিবাদ করবেন। আপনাদের যদি জীবন যায় যাবে, কিন্তু প্রতিবাদ করবেন। মুসলমানদের বুঝিয়ে দেবেন যে বাংলাদেশের 1.5 কোটি হিন্দু দুর্বল নয়। এই উন্মাদ জঙ্গি গোষ্ঠীদের বুঝিয়ে দেবেন যে ভারতের মুসলমানরাও কিন্তু মরবে। আমি ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অচিরেই বাংলাদেশের উপর সৈন্য কারবাই করা হোক এবং বাংলাদেশের যেখানে হিন্দু বহুল এরিয়া, সেই এরিয়া ভারতের সাথে জয়েন করা হোক, না হলে বাংলাদেশকে ডিভাইডেড করে একটা হিন্দু রাষ্ট্র তৈরি করা হোক। সমগ্র মাইনরিটি এই সাইডে চলে আসবে আর হিন্দু মুসলমান তাদের সাইডে থাকবে।
বাংলাদেশ থেকে বারবার বলা হচ্ছে চিকেন নেক। আমি ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই চিকেন নেক আর যাতে না থাকে তার ব্যবস্থা করুন। রংপুর থেকে যে করিডোরটা আছে সেটা দখল করুন, আর বাংলাদেশিদের এই মুখে তালা লাগিয়ে দিন, তারা যাতে জীবনে আর এই চিকেন নেক নিয়ে কোনো কথা না বলতে পারে। ফেনী থেকে কক্সবাজার কেটে আলাদা করুন, চট্টগ্রামকে কেটে দিন ফেনী থেকে, যাতে বাংলাদেশিদের মনের আশা পূর্ণ হয়। আমরা কাকে, কার জন্য, কিসের জন্য অপেক্ষা করছি? আমাদের হিন্দু এতই কমজোর হয়ে গেছে নাকি? হিন্দুদের রক্ত ঠান্ডা হয়ে গেছে নাকি যে এখনো প্রতিবাদ করছে না? কলকাতায় আগুন ধরে দেওয়া হোক, কলকাতায় আগুন ধরে দেওয়া হোক। তার কারণ বাংলাদেশের মুসলমানরা, বাংলাদেশের যে সমস্ত হেফাজতি রয়েছে, শিবির রয়েছে, তারা বুঝুক। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।